আমার ভিডিও হ্যাঁ, এদের সাথে দেখা করে একদম পয়সা কাটতে পারলাম। হ্যাঁ, ভাবতে পারলাম না সত্যি। যাক, খুব ভালো লাগলো এদের বাড়িতে এসে। আদা সত্যি কথা, এত সুন্দর আদা কখনো ভাবতে পারিনি কখনো পাবো এমন হবে। এদের সাপোর্ট করে সবাই একটু বেশি বেশি পরিমাণে এদের একটু মনিটা করে দিও, খুব ভালো মেয়েরা খুব। চলো, ট্রেনের সময় গেছে, পরে কথা হবে আবার স্টেশনে গিয়ে। হ্যাঁ চলো টানবো।
শান্তি শান্তি শান্তি।
বর্তমানে কোনো দাঁড়িয়ে গেলাম। আমি এসেছি আড়ংঘাটা। আমি তোমাদের সার্ভে করি, এই ক্যাম্পে বিভিন্ন করি, বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে সার্ভে করা, ডোর টু ডোর সার্ভে করা, তারপরে সার্ভের পরের দিন এখানে ডাক্তার বসানো, এই কাজগুলো আমি করে থাকি। সেটা আগের ব্লগে তোমাদেরকে দেখেছিলাম। তা আজকে দিনটা খুব লাকি, সেটা পরেই বুঝতে পারবে, কারণ যখন ভিডিওতে তোমাদেরকে দেখাবো। ভাবতে পারিনি যে আজকে সে দিনটা আসবে, কারণ আজকে এমনই কপাল, কারণ আড়ংঘাটায় সার্ভে করতে এসছে এইখানে এমন একজনের সঙ্গে দেখা হয়েছে, তাদেরকে তোমাদেরকে দেখাবো। তা বেশি কথা বলবো না, চল ঠিক আছে, যার কারণে এসেছি। আমি কখনো ভাবতে পারিনি যে তাদের সঙ্গে আজকে দেখা হবে, তাই না? তা আজকে দেখাবো, তাহলে দেখতে থাকো। এই জাস্ট এসে নামলাম, এসে হঠাৎ তার সঙ্গে দেখা হলো, কখনো ভাবতে পারিনি যে তার সঙ্গে আমার দেখা হবে আজকে, তাই না? চলো দেখতে থাকো, পরে আরো কথা হবে অনেক।
তো গাইস এই যাচ্ছি যার সাথে মিট আপের কথা, এই যে দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই চিনতে পারছো, এরা একজন ইউটিউবার। হয়তো এখনও সেরকমভাবে মনে হয়নি বা এখনও সেরকমভাবে জনপ্রিয় নয়, তবে জাস্ট এসছে। ওরাও একসময় চ্যানেল ছিল, মানে চ্যানেল আছে, বহুত পুরনো চ্যানেল ওদের, কিন্তু সে গ্রো করতে পারেনি। আমরা চেষ্টা করছি যাতে ওরাও তাড়াতাড়ি গ্রো করে বড় হয়।
বলো।
আজকে কপাল অথবা এই দুজনের সঙ্গে আজকে আমার হঠাৎ মিট আপ হয়ে গেল।
গেছে?
চিনতেই পারছো নিশ্চয়ই, একজন এর নাম আছে সোনালী মিস্ত্রি ব্লগ, আর এটা হচ্ছে বর্ণালী।
না, তাহলে তো আমি ফোন করতাম তোমাকে।
হ্যাঁ, বর্ণালী ব্লগ নিশ্চয়ই চিনতে পারছো অবশ্যই, কারণ যেহেতু ওয়াইটিতে আছো অবশ্যই তোমরা চিনতে পারবে, কারণ এই দুজনের সঙ্গে আজকে মিট আপ হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম এখানে হেলথ ক্যাম্পের সার্ভেতে।
ঠিক আছে, তাহলে নাম দাও আর 9টায় তুলে দেবে।
তা সার্ভে করতে এসে হঠাৎ তা আমাকে হঠাৎ করে বর্ণালী বললো, দাদা তুমি এখানে এসছো, তাহলে একবার দেখা করে যাও। তা খুব ভালো লাগলো আজকে এদের সঙ্গে দেখা করে, কারণ কখনো ভাবতে পারিনি যে আমরা এদের সঙ্গে দেখা হবে এরকম। তোমাদের সাথে হবে অবশ্যই, কারণ দেখো এদের হ্যাটস অফ ওয়াইটিকে।
হাই, তা চিনতে পারছো?
হাই।
দেখা তো, আমি কিছু বলবো না, এই সেই ওয়াইটির সেরা ফেমাস লোক।
ফেমাস না, ফেমাস না, আপনাদের থেকে অনেক ছোট
ফেমাস এই যে দাদা।
আজকে আমি ফেমাস না, আমি না, এরা ফেমাস।
আমি,
হ্যাঁ, ওরা যদি ফেমাস না হতো আজকে আমার সঙ্গে পরিচয় হতো?
আমাদের থেকে আপনার অনেক বড়।
কখনো ভাবতে পারিনি আজকে। দেখো কোথা থেকে কোথাও কি সম্পর্ক, কোথা থেকে আজকে এত পরিচয় হয়ে গেল, এটা সব থেকে হ্যাটস অফ ওয়াইটিকে।
হ্যাঁ,
চলো বলো তোমরা কিছু,
তো দাদার ভিডিও দেখবে সবাই, দাদাকে সাপোর্ট করবে
লাইক কমেন্ট
এখানে ভিডিও কথা নাও।
আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর হচ্ছে তোমার, আমরা ভাবতে পারিনি যে দাদার সঙ্গে দেখা হবে, তো কয়দিনের আলাপ দাদার সাথে, দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। দাদাকে আসতে বললাম, দাদা যে কাজে এসে আমাদের বাড়ি এসছে, তাতে আমরা খুব খুশি হয়েছি।
দেখো ও কিন্তু থাকে সোদপুর, শুধুমাত্র চলে এসছে আমার জন্য এইখানে।
হ্যাঁ,
খালি ভালোবাসার খাতিরে।
এইটা কথা
তাই তো দাদা?
তাই যাই হোক, এদের সবাই মনিটাইজেশনটা অন করে সবাই প্লিজ ওদেরকে সাপোর্ট করো। খুব ভালো লাগলো আজকে এই যে আজকে মিট আপ পর্বটা, নেক্সট টাইম আরও বড় করে আরও তোমাদের সাথে মিট আপ করবো সেই আশায় আছি। আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের এটাই সবথেকে বড় পাওনা যে আজকে সবার সাথে একদিন না একদিন সবার সাথে মিট আপ করবো। এর আগেও প্রীতির সঙ্গে জবার সাথে প্রচুর মিট আপ করেছি, আজকে হলো এদের সাথে, নেক্সট টাইম তোমাদের সামনে হবে, জানি না সেই দিনগুলো আসে কিনা। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো, সাথে থাকো, আর এদেরকে সাপোর্ট করো সবাই বেশি পরিমাণে।
আর সঙ্গে থেকো সবাই।
চলো দেখতে থাকো। তো গাইস চলে আসলাম, অ্যাকচুয়ালি এসছি এখানে ক্যাম্পের একটা সার্ভেতে আড়ংঘাটা আমাদের। তোমরা তো নিশ্চয়ই জানো আমি কিসের সাথে যুক্ত আছি, কোন সেক্টরের সাথে যুক্ত আছি, কী কাজ করি, সেটা আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তা আমাদের বৃহস্পতিবার দিনই এই আড়ংঘাটা নদিয়াতে একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প আছে, তা সেখানে আজকে মঙ্গলবার, আজকে জাস্ট সার্ভে করতে আসলাম। এখানে যা সার্ভেটা যেই শেষ করব, এখানে এমন একজনের সঙ্গে দেখা যায় কখনো ভাবতে পারিনি যে তার সঙ্গে আজকে মিট আপ হবে। অবশ্যই দেখাবো তাদেরকে। এই জাস্ট তার বাড়িতে আসলাম, দেখাবো পরে। হ্যাঁ, ওয়াইটিতে এইটাই সব থেকে প্রাধান্য যে আমরা কেউ কাউকে চিনি না, কোথা থেকে দূর দূর থেকে সম্পর্ক একটা গভীরে পৌঁছে যায়। কখনো এর জন্য দেখো, আমরা কেউ কোনো অর্থের জন্য করি না, টাকা পয়সা সবারই মানুষের দরকার, কিন্তু মানুষের ভালোবাসা বিশ্বাস সেটা কখনো পাওয়া যায় না। কখনো ভাবতে পারিনি আজকে এই যে আজকে তাদের সঙ্গে আজকে মিট হবে কখনো। জাস্ট এসছি, কোথায় আসলাম সার্ভে, হঠাৎ করে তাদের সঙ্গে দেখা হয়ে গেল, তাই না? তাদের সেই আদর আপ্যায়ন কখনো ভাবতে পারিনি এরকম পাবো। দেখতে পাচ্ছ তাদের বাড়িতে দেখাবো জাস্ট, আর কিছুক্ষণ সময়ের মধ্যে তাদেরকে তোমাদের সঙ্গে মিট করতে হবে, বেশিক্ষণ না, কারণ হাতে আমার সময় নেই, কারণ বেরোতে হবে, কারণ অলরেডি ট্রেনের সময় হয়ে গেছে, তাদেরকে দেখাতে হবে, তাই না? চলো দেখতে থাকো আজকের এই মিট আপ পর্বটা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাই না? চলো দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এই আসার সাথে সাথে ওরা আমাকে খাবার দিয়ে দিল। তা আরে বড় বড় খাবো না খাবো না, কি জোর করে দিয়ে দিয়েছে এদিকে খাবার। <laughs> কী করবো, আরে এটা সবথেকে ভালোবাসা না, যে একটা মানুষের যাবো। তারপরে আরও অনেক কাজ, এইসবই কোল্ড ড্রিঙ্কস ফল টল দিল, এরপর আবার ভাত আছে আবার।
তোমরা নাও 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 সবাই নাও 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 নাও, আরে নাও নাও নাও, আরে নাও।
আরে জন্ম দাদা ছাড় জোর করে করে, চলো আগে খেয়ে দিয়ে তারপরে কথা বলি। এই সোনালি তুমি খাও।
আগে তুমি নাও, তোমার জন্য করেছি এগুলো।
চলো ঠিক আছে। আইটেম দেখেছো? আরে সেই আইটেম।
দাদা আসতে এত লেট করে ফেলেছি, ঝড় বৃষ্টি। হ্যাঁ, আমি বলছি ভাবলাম দাদা আসবে একটু মানে শর্ট ভিডিও করবো,
এটা হচ্ছে ভালো ভালোবাসা সব থেকে বড় পাওনা, তাই না? চলো ঠিক আছে, খেয়ে দিয়ে আবার কথা বলছি।
शान्ति शान्ति शान्ति।
গাইস জমিয়ে খাওয়া দাওয়া আসা চলছে। আরে অনেক আইটেম দিয়ে দিয়েছে, এত খাবার খাওয়া যায় নাকি ব্যাংক? <laughs> কী করে নাও করতে পারছি না। এবার একদিনের বাড়িতে গেছি, সত্যি এরা খুব ভালো মনের মানুষ গো। হ্যাঁ, এত সুন্দর আদর আপ্যায়ন কখনো ভাবতে পারিনি যে আজকে দেখো এটা সবথেকে বড় পাওনা ওয়াইটির জন্য। আজকে কোথাও দূর দূর থেকে সম্পর্ক, আমরা কখনো একে অপরকে চিনিও না জানি না, শুধুমাত্র আজকে এই ভালোবাসাটা জন্মেছে একমাত্র শুধুমাত্র ওয়াইটির জন্য। ওয়াইটিতে সে কথাটা পুরো নিজের থেকে ওরা আপন হয়ে গেছে। শুধু আজকে সোনালি না, এরকম প্রত্যেকে আরও যারা আছে সবাদের সঙ্গে এত ভালো এত রিলেশন হয়ে গেছে যেন কী বলতো একে অপরকে সাথে থাকতে পারি না। এটাই সব থেকে বড় পাওনা। খাওয়া দিয়েই যাচ্ছে, এত খাবার আমি খেতে পারছি না, এর থেকে বড় ভালোবাসা কী আছে তাই না?
কেন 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 কীর্তি দেখো সব
চলো ঠিক আছে, দেখতে থাকো।
বুড়ি বসে আইটেম। উমা চলবে নাকি? পরে পরে দাঁড়াও। হ্যাঁ খাওয়ান তো আমার বেশি হয়ে গেছে। হ্যাঁ এগুলো কি করলে এখন আবার এক কাজ করো, পেটটা কাটতে ফেলাও। হ্যাঁ হাতটা আমার সত্যি করে। যাক খুব ভালো লাগলো খেতে বাড়িতে এসে। আদর সত্যি কথা এত সুন্দর আদর পর কখনো ভাবতে পারিনি কখনো পাবো। ভালো এদের সাপোর্ট করে সবাই একটু বেশি বেশি পরিমাণে এদের একটু মনিটা করে দিও, খুব ভালো মেয়েরা খুব। চলো ট্রেনের সময় গেছে, পরে কথা হবে আবার স্টেশনে গিয়ে। হ্যাঁ চলো টানবো।
হ্যাঁ আবার আসবে আমাদের বাড়িতে।
হ্যাঁ চলো, খুব ভালো লাগলো আজকে এদের সাথে পরিচয় করে। কখনো ভাবতে পারি যে আজকে এদের সঙ্গে পরিচয় হবে, দেখেছো এই জায়গাটা পাও না।
আবার আসবে
হ্যাঁ
আচ্ছা আসি,
আমাদের বাড়ি।
আবার আসবে, তোমরাও সবাই আসবে যারা যারা ইউটিউব থেকে দেখছো।
ঠিক আছে, খুব ভালো।
যারা যারা আসেনি তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে চলে আসো।
আগামী দিনে একটা বড় সেলিব্রেশন হবে আপনাদের সঙ্গে, তৈরি থেকো কেমন?
হ্যাঁ
চলো ঠিক আছে, এটা সময় যাচ্ছে আসতে। আর সত্যি কথা বলতে এরা এত আয়োজন করলো, আমার পেট পুরো জাম হয়ে গেছে জানো।
কিছুই করিনি, কিছুই না,
ট্রেনে গিয়ে আমার পেটটা এখন কাটবো আমি এখন।
আর এখনো 10 কেজি মাংস বাকি আছে।
সো কি
তাও তো মাংস বাকি।
এখনো 10 কেজি মাংস বাকি আছে।
10
আমার বর আসলে ওটা 10 কেজি মাংস।
হ্যাঁ ওর হাতে
দাদা
ঠিক আছে,
তৈরি।
আর হচ্ছে আমার বর দুজন মিলে বসবে 10 কেজি মাংস নিয়ে।
ওটাই বাকি আছে। এই জাস্ট আসলাম সোনালির সঙ্গে দেখা করে, জাস্ট মিট আপটা শেষ হলো, এসে এই জাস্ট স্টেশনে আসলাম। এই ট্রেন দেরি আছে এখন, সেই 6টা 10-এ ট্রেনের জন্য বসে আছি। দেখতেই পাচ্ছ আমি এখন এই প্ল্যাটফর্মে আছি। অ্যাকচুয়ালি মিট আপটা হতো না, হঠাৎ করে আমরা যে হেলথের কাজগুলো করি, অ্যাকচুয়ালি এসেছিলাম সেখানে কাজের সোর্সে, তা এসে হঠাৎ করে আমাকে এবার আমি হঠাৎ করে আমাকে সোনালির বাড়িতে এখানে, এবার হঠাৎ করে ফোন করলো, তাহলে দাদা তাহলে এখানে যখন এসছো তা একবার দেখা করে যাও। তা ভাবলাম যে বাড়ির কাছে, ওদের বাড়ির কাছে যেহেতু এসে কাজে এসছে একবার দেখা করে যাই। খুব ভালো লাগলো। আর এত সুন্দর আদর আপ্যায়ন, খুব ভালো মনের মানুষ। তো বাড়িতে তো গেলাম, বুঝতে পারলাম খুব ভালো মনের মানুষ, যেন এত আদর করে না খাইয়ে ছাড়ো না, এত খাওয়া দাওয়া দিল, খুব পেট পুরো জাম হয়ে গেছে জানো। হ্যাঁ, আরে খাবো না, সে জোর করে সে কত খাবার দিল। হ্যাঁ খুব ভালো। হ্যাঁ আরে এত ভাত দিয়েছে আমি খেতে পারলাম, আমি তো অত ভাত খাই না, না এখানে। সব থেকে বড় কথা এই যে আমরা আজকে এই যে পরিচয় হলো, কেউ কাউকে আমরা চিনি না যাই না, আজকে এই সব পরিচয়গুলো আমাদের কিন্তু আজকে ওয়াইটির থেকে, তার জন্য হ্যাটস অফ ওয়াইটিকে। আর ওয়াইটিতে না আসলে আমরা কিন্তু এই সম্পর্ক কখনো পেতাম না। কোনো একটা দূর দূর কত কত সম্পর্ক, একটা চেনা জানাশোনা, এইগুলো কিন্তু আসতো না। আজকে ওয়াইটিতে এসেছি বলেই তো আজকে এদেরকে পরিচয় হলো না। কোথাও সোনালির কথা, বর্ণালীর কথা, উমা, আজকে সবাইকে পাওয়াই ওয়াইটি দল। তা এই জন্য হ্যাটস অফ ওয়াইটিকে। হ্যাঁ দেখো, টাকা পয়সা সবারই দরকার, তার থেকে বড় হচ্ছে ভালোবাসা। এই যে বিশ্বাস ভালোবাসাটুকু আজকে এই প্ল্যাটফর্মে এসে ওদের কাছ থেকে পেয়েছি, তাই না? আজকে এই জায়গাটা না আসলে কিন্তু এদের সঙ্গে পরিচয়টাও হতো না। খুব ভালো লাগলো ওদের সঙ্গে পরিচয় করে খুব, এবং ওরা খুব মধ্যবিত্ত ঘর থেকে বিলং করে, ও চায় খুব তাড়াতাড়ি। এবং আমিও ঘরে গেলাম, যতটা বুঝলাম ওরা যেইখানে থাকে বসবাস করে খুব আর্থিক অবস্থা খুব ভালো না, বিশেষ করে ওয়াইটিতে খুব কম লোকই, এখানে খুব হাই ফাই ঘরের নয়, খুব সবই স্বাভাবিক জীবনযাপন করে। খুব আমি সবসময় ভগবানের কাছে সবাই খুব তাড়াতাড়ি বড় হোক, স্টার হোক, আর জীবনে কিছু করতে পারো। অ্যাকচুয়ালি দেখো, শুধু ওরা কেন, আমরা যখন নিজেরা এই যখন শুধু ওয়াইটি কেন, কোনো না কোনো প্ল্যাটফর্মে যখন কাজ করবো তখন কী বলতো, মানে বাধা বিপত্তি এসব আসে। যতক্ষণ না আমি এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস হতে পারবো ততক্ষণ অনেক প্রতিকূলতা আমাদের শুনতে হয়। কী রে তুই ভিডিও করিস, এই করিস, খালি ফোন নিয়ে বসে থাকিস, এরকম অনেক কথা শুনতে হয়। কিন্তু আমরা উত্তর দিতে পারি না একটা কারণে, কারণ আমরা এই জায়গাটা সাকসেস নই। আমরা ততক্ষণ বলতে পারবো না যতক্ষণ এই জায়গায় আমরা কিছু করতে পারবো। যখন আমরা এই জায়গায় কিছু স্টেবল করতে পারবো তখন সেই মানুষগুলো যারা আমাদের পিছনে এসব কথা বলতো তারা একদিন আমাদের ছুটে আসবে, এই দৃঢ় বিশ্বাসটুকু আমি জানি। তা সবাইকে শুধু আমি নয়, সবাইকে বলি এসব কাজ না, যে যার চ্যানেল নিয়ে খাটো ভাবো, অনেক প্রতিকূলতা আসবে, অনেক ঝড় ঝাপটা বাধা বিপত্তি আসবে, সবগুলোকে দূর করে গিয়ে নিজের চ্যানেলে ফোকাস রাখো, নিজের ভিডিও করে যাও, রোজ রোজ নতুন নতুন কন্টেন্ট তৈরি করো, কন্টেন্টেও ফোকাস রাখো, ভিডিও করো, তো একদিন তোমার চ্যানেল দাঁড়াবেই। আর এটা মাথায় রাখতে হবে যে কষ্ট করলে কষ্টের ফল কখনো বৃথা যায় না, কষ্ট করবে একদিন ঠিক সফলতা পাবেই। খেতে যাও, খাটলে কিন্তু সবসময় আসবে। হয়তো আজ হচ্ছে না, কাল হচ্ছে না, 1 মাস হচ্ছে না, 2 মাস হচ্ছে না, 3 মাস, 2 বছর হচ্ছে, 3 বছর হচ্ছে, 5 বছর, কিন্তু 5 বছর লেগে যাচ্ছে, একদিন তো হবে। সেই জায়গাটা তৈরি করতে হবে। এই জায়গা তৈরি করতে পারলে কিন্তু এখন তুমি সাকসেস, তার আগে নয়। তাই অনেক নেগেটিভ প্রতিকূলতা আসবে, সেগুলোকে অ্যাভয়েড করে নিজের চ্যানেলের প্রতি ফোকাস রাখো, সবাই নিজের চ্যানেলে কাজ করে যাও। যাই হোক, অনেক বেশি বলে ফেললাম না, হ্যাঁ বেশি বললাম না, ট্রেনের সময় যাচ্ছে, এখন ট্রেন ঢুকবে, এখন বাইরে যেতে হবে। তা গাইস, আজকে মিট আপ পর্বটা কীরকম লাগলো, আজকে এদের সঙ্গে পরিচয় হয়ে এরকম শুধু সোনালি কেন, বর্ণালী কেন, এরকম আগামী দিনে তোমার সাথে মিট আপ হবে সেই আশা নিয়ে আছি। সবার সাথে একদিন মিট আপ হবে, সবাই আমরা একসাথে সেলিব্রেট করবো, এই আশা দৃঢ় বিশ্বাস নিয়ে আছি। চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে সবাই please like, comment and share করো। আর যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা, বাই, লাভ you জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। হবে সেই দৃঢ় বিশ্বাস এখনও আছে, আজকে সবার সঙ্গে একদিন আমি মিট আপ করবো, এই বিশ্বাসটুকু আমার মধ্যে আছে, তাই না? চলো আর বলবো না, ঠিক আছে? সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে, কারণ আমার ট্রেনের সময় যাচ্ছে, দেখতেই পাচ্ছি আমি এখন সেই আড়ংঘাটা স্টেশনে আছি। জাস্ট ওদের বাড়িতে আসছি, বাড়ি থেকে এসে স্টেশনে উঠলাম, খুব বেশি দূর না, স্টেশন থেকে জাস্ট ওই তোমার 10-15 মিনিট আসতে ওদের বাড়ি। এসে আমি কাজে সর্ষে আসলাম, হ্যাঁ এসে আরে এত খাওয়া দাওয়া দিল, কখনো পুরো দাম হয়ে গেছে। খুব ভালো ব্যবহার, আর অতিথি ব্যাপারটা খুব ভালো, তাই না? তোমাদের সঙ্গে একদিন হবে, সবার সঙ্গে আর সাকসেস সেলিব্রেশন প্রোগ্রাম করবো। চলো ঠিক আছে, আর বলবো না, tata, bye bye, love you my friends. আবার দেখা হচ্ছে। সবাইকে আমার অনেক প্রাণ ভরা, জল ভরা, ধারাই করা, ধারাও ধারা ভালোবাসা। চলো আজকে এখানেই রাখছি, tata, bye bye, love you.